হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha vlog. কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো সেই সকাল সকাল উঠে আমি আপনার ভাইয়ের জন্য রান্না বসাই দিচ্ছি। এত অসুস্থ শরীর নিয়ে রান্না করি এই শীতের ভিতরে। তো হঠাৎ করে চুলায় রান্না করতেছি, কারণ সিলিন্ডারের দাম একটু বেড়ে গেছে, তাই চুলায় একটু রান্না করবো। তো আমার চুলায় রান্না করতে ভীষণ ভালো লাগে। তো এই তো বসে রাইস কুকারে ভাত বসাই দিয়ে আসছি, আর এই তো চুলায় রান্না করতেছি। তো এখানে আছে পাঙ্গাস মাছ ভুনা করবো, মটরশুঁটি টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে। তো এখানে চার পাঁচ পিস বেশি হয়েছে মাছ নিচ্ছি আমি। এখানে একটা ভাইজা নিতেছি কড়াইতে। তো এই শীতের ভিতরে ঠান্ডার ভিতরে রান্না করতে ভীষণ কষ্ট হয়ে যায় অসুস্থ শরীর নিয়ে। তো সকালে হাজব্যান্ডের জন্য যদি আমি না রান্না করে দিই তাহলে তার খেতে খাওয়া দাওয়া করতে কষ্ট হয়ে যায়, হোটেলে খেতে হয়। তো এই জন্য ওর বাবা বলে, তোমার অসুস্থ শরীরে তোমার রান্না করা লাগবে না, এই শীতের ভিতরে ছয়টা বাজে উঠে রান্না করা দরকার নেই। তারপর আমি আমার হাজব্যান্ডের মুখের দিকে চেয়ে রান্না করি। যাই হোক, এখানে এসে পেঁয়াজ টেয়াজ সব মশলা টশলা কষায় মটরশুঁটিতে কষলাইতেছিলাম। কষায় ভালো করে পানি দিছি, দিয়ে তারপরে আমি একটু মাছটা দিয়ে দিছি। মাছ দিয়ে একটু শাক বাটা দিয়ে দিছি, টমেটোগুলো দিয়ে দিছি, একটু ধনে পাতা দিছি। তো এটা রান্না করলে আমার অলরেডি রান্না শেষ হয়ে যাবে। তো পাঙ্গাস মাছ আমার ভীষণ প্রিয়। আর এই তো মেয়ের বাবার জন্য আবার শুটকি রান্না করতেছি। শুটকি বানাতে এক বাটি পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ আর রাইস কুকারে প্রেশার কুকারে দিয়ে আসছি মূলার ডাল রান্না করতে। আর এসে লাউ শাক রান্না করবো। তো কত আইটেম রান্না করবো আজকে, ঝামেলা হয়ে যাবে একা একা। সব কাইটা নিয়েছি, এই শীতের ভিতরে বাইরে বসে বসে রান্না করতেছি। তো এখানে এসে এক বাটির পেঁয়াজ দিয়ে এখন দিয়ে দেবো রসুন, রসুন দিয়ে তারপরে দশ বারোটা কাঁচামরিচ দিয়ে সব মশলা দিয়ে ভালোভাবে কষাইতেছিলাম। সামান্য জিরা ফাঁকিয়ে দিছি। তো একদম শুটকিটা ভুনা ভুনা করবো। আর শুটকি লুটকা শুটকি এটা ভুনা খেতে ভীষণ মজা লাগে। তো শুটকিটা আমি অলরেডি আগে সিদ্ধ করে রেখে দিছি ধুয়ে, তো সেটা দিয়ে দিছি। এখন ভালোভাবে কষায় ভুনা ভুনা করে নামায় ফেলাবো। তো রান্না বাড়া তো শেষ। ওর বাবা সকালে ভাত টাত নিয়ে গেছে। তো সকালে উঠলাম, উঠা বাবা মেয়ের জন্য প্রায় খাবারের জন্য চল্লিশ টাকা দিয়ে গেছিলো। তো আমার কিছু জমানোর টাকা ছিল, তো আমার বাবা জানে না। তো শীত আসছে, মেয়ের বাবাকে তো পিঠা খানা খাওয়াইতে হয়, তো টাকা নিয়ে বের হয়ে গেছি। তো এই যে আসার সময় মেয়ে নারকেল নিয়ে আসলাম, তারপর চাল ভাঙা নিয়ে আসলাম দেড় কেজি, পাটিসাপটা পিঠা বানাবো, কুলি পিঠা বানাবো, তারপর তেলে পিঠা বানাবো। সেদিন বানাই দিছি, আমার যা পাঠাইছিল তো সেগুলো বানাইছি। এখন আবার বানা, আমি যদি না বানাই দিই খায় কীভাবে খাবে বলেন, সে কোথায় গিয়ে খাবে? তো যতই বাহিরে খাক কিন্তু বউয়ের খাওয়ার অন্যরকম। যাই হোক, এই তো আমি এটা বাজার থেকে কিছু ভুট্টা শাক নিয়ে আসছি। তো এগুলো আজকে গুছায় আগামীকাল ইনশাল্লাহ পিঠা বানাবো।
তা ঘরের কাজ আছে, বুয়া যেহেতু নাই, বুয়া রাখি না, বুয়া বাদ দিয়ে দিছি, যেহেতু বুয়া ঠিক মতো আসে না, মানে বেতন ঠিকই নিয়ে যায় কিন্তু ঠিক মতো আসে না। আমার অসুস্থ শরীর নিয়ে যেহেতু কাজই করতে হয় তাহলে আমি বুয়াই রাখবো না, ভালো বুয়া পাইলে রাখবো, নাইলে রাখবো না। তো এই তো ফ্রিজটা ধুইলাম সকালে ইচ্ছা বাজার থেকে এসা ফ্রিজটা ধুইলাম, ফ্রিজটা ময়লা ছিল আর সেদিন দেশের থেকে রিডা মাছের শুটকি অনেকগুলো নিয়ে আসছে, তো এগুলো আনাম, তো তো এগুলো পিস পিস করে রেখে দিব যে সুবিধা হয়, কিছুটা ডিপে রেখে দিব, কিছুটা নর্মালে রাখবো। তো অনেক দিন চার পাঁচ মাস চলে যাবে আমি শুটকি আমার, কারণ মেয়ের বাবা শুটকি ভীষণ প্রিয়। তো এটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ভুনা খেতে ভালো লাগে। তো ফ্রিজটা ক্লিন করলাম, এখন নারকেল কোড়াবো। তো নারকেলটা কোড়াইলাম অসুস্থ শরীর নিয়ে পিঠার জন্য। তো কুলি পিঠা বানাবো, পাটিসাপটা পিঠা বানাবো, তেলে পিঠা বানাবো আগামীকাল। এই তো এটা গোছাইলাম। তারপরে এই তো মেয়ে ঘুমাইছিল, মেয়ের উঠাইছি, মেয়ের নাস্তা দিছি। তো আমি একটা ডিম সিদ্ধ খাবো, দেশি ডিম, আর মেয়ে খাবে পাউরুটি আর কলার জেলি দিছি। তো মেয়ে সকালে খাবে, ওরে গোসল করাই দিছি ঘুমাতে করতে পরে। আজকে কাজ করছি প্রচুর, ঘরে যত বোয়া নাই, বাথরুম ধুইছি, বেসিন ধুইছি, ফ্রিজ ধুইছি, ঘর পরিষ্কার করছি, ঘর দুয়ারগুলো একদম নোংরা ছিল, তারপর ঘর মুছছি। তো একবারে গোসল করে আসছি সকালে সকালে সব কিছু করা, মানে এগারোটা বারোটার দিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। নিজের কাম নিজে করতে পারলে ভালো, আর সুস্থ থাকলে সব কাজই করতে পারে আলহামদুলিল্লাহ। তো বিকালবেলায় তো জিরান্তি নাই, এখন আবার এক কেজি দুধ জাল করে নিতেছি দেশেতে যে গরুর দুধটা নিয়ে আসছে, তো এটা আমার হাজব্যান্ডের জন্য পাটিসাপটা পিঠা বানাবো। আর কিছুটা হচ্ছে বাবা শুক্রবার বড় আপু বাসায় যাবে, তো পিঠা বড় আপুদের বানাই দিব। তো সব কিছু প্রস্তুত করে রাখতেছিলাম। আর এই যে পাটিসাপটা খিসা বানাইতেছি, তো আপুদের জন্য রেখে দিব আর মেয়ের বাবাকে দিব। আর কাটা পিঠাও বানাবো, পাটিসাপটা পিঠা বানাবো, তেলে পিঠা আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।